আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা সকলে অবগত আছি, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম ইসলাম ভঙ্গের কারণসমূহ। তোর মধ্যে 10টি কারণের মধ্য থেকে আমি 5টি কারণ আলোচনা করেছি। আজকে বাকি 5টি আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু আলাইহি ওয়া ইলাইহি উনীব। আল্লাহর কাছে শুরুতেই প্রার্থনা করছি যেন এ বিষয়ে কি সুন্দর করে বলার আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, বিগত জুমায় আমরা এই 10টি ঈমান বা ইসলাম ভঙ্গের কারণের মধ্যে প্রথমত আলোচনা করেছিলাম আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করলে বা কেউ যদি করে তাহলে ঈমান ভেঙে যাবে, ইসলাম থেকে সে খারিজ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। অনুরূপভাবে দ্বিতীয়ত আমরা আলোচনা করেছি যে ব্যক্তি নিজের মাঝে এবং আল্লাহর মাঝে কোনো মাধ্যম ভায়া মিডিয়া ধরবে, অর্থাৎ কোনো পীর, মাজার, আউলিয়া, ব্যক্তি, বুজুর্গ কাউকে ধরবে, অন্য কোনো মাধ্যমে আল্লাহর কাছে একটা মিডিয়া ধরবে, মাধ্যম ধরবে, তাহলে সে কুফরি করল। সে এই কারণে আল্লাহর কাছে না চেয়ে মাজারের কাছে চাইলে, ওই ফকিরের কাছে চাইলে বা অন্য কারো কাছে চাইলে, যেটা আল্লাহর কাছে চেতে হয়, তাহলে সে শিরক করল। এই কারণে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, তার ইমানটা ভেঙে যাবে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। তৃতীয়ত আমরা আলোচনা করেছি যে ব্যক্তি মুশরিকদের ব্যাপারে, অর্থাৎ মুশরিকদেরকে কাফের মনে করবে না, যারা মুশরিকদেরকে কাফের মনে করবে না অথবা তাদের এই কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করবে যে তাদের এই মূর্তি পূজাটা কি কুফরি না কুফরি না, বা এরকম আসলে ঠিক না বেঠিক, এরকম একটা সন্দিহানের মধ্যে থাকবে, তাহলে সেও কুফরি করলো অলরেডি এবং ইসলাম থেকে খারিজ হয়ে যাবে এই সন্দেহ করার কারণে। অথবা আউসাহাহা মাযহাবাহুম, অথবা তাদের এই ধর্ম পদ্ধতিটাকে, তাদের এই মতাদর্শকে কেউ যদি সঠিক মনে করে তাহলে তার ঈমান ভেঙে যাবে, তার ইসলাম নষ্ট হয়ে যাবে। অনুরূপভাবে এরপরে আমরা চতুর্থত আলোচনা করেছি যে যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের যে শরীয়ত নিয়ে এসেছে তার উপরে অন্যান্য দিন ধর্ম শরীয়তকে পরিপূর্ণ মনে করে, রসুলেরটা পরিপূর্ণ নয় অন্যটা পরিপূর্ণ, তাহলে তার ইসলাম ভেঙে গেল। আজকে পৃথিবীর অনেক মানুষ ইসলামী শরীয়তকে তরক করে বাদ দিয়ে বিভিন্ন তন্ত্র মন্ত্র, সমাজতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র ইত্যাদিগুলোকে ইসলামের উপরে প্রাধান্য দিয়ে এটাকে মেনে নিয়েছে, ইসলামকে পিছনে ফেলে দিয়েছে। আজকে গণতন্ত্রকে মানুষ যেভাবে ধরেছে সেইভাবে ইসলামকে মানে না।
প্রকারান্তে এরা ইসলামকে ছুঁড়ে ফেলে দিয়ে গণতন্ত্রের ধারক বাহক হয়েছে। যদি কোনো ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানকে, শরীয়তকে উপেক্ষা করে এইটার চাইতে যদি গণতন্ত্রকে উত্তম অথবা পরিপূর্ণ মনে করে, শুধু মনে করে এই বিশ্বাস করে, তাহলে আর সে মুসলমান নেই, সে তার ঈমান নষ্ট হয়ে গিয়েছে। তাকে মুসলমান হতে গেলে নতুন করে ওই আকীদা বিশ্বাস অন্তর থেকে ঝেড়ে ফেলে দিয়ে নতুন করে কালিমা পড়ে মুসলমান হতে হবে। তাহলে আজকে আমরা যারা গণতন্ত্রের ধ্বজাধারী, ধারক বাহক, আমরা কি এমনটা মনে করছি? যদি এমনটা মনে করে থাকি যে বর্তমান পৃথিবীতে যে গণতন্ত্রের সমাজ চলছে, এই গণতন্ত্রেও হচ্ছে ইসলামের চাইতেও পরিপূর্ণ বা ভালো বা উত্তম, এই রকম যদি মনে আকীদা বিশ্বাস কেউ পোষণ করে, তাহলে তার ইসলামে কোনো অংশ নেই, সে মুসলমানই নয়। যদিও তার নামটা মুসলিম, তার হয়তো কিছু কাজকর্ম মুসলিম, সে হয়তো হজ করে এসেছে, সে হয়তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সে হয়তো তাহাজ্জুদও পড়ে, তবুও সে মুসলমান নয়, তবুও সে মুসলিম নয়। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে আমরা বলেছি কেউ যদি রসুল সাল্লাম যা নিয়ে এসেছেন, অর্থাৎ এই শরীয়তের বিধান, সোয়াবের ব্যাপারে, শাস্তির ব্যাপারে বা অন্যান্য বিধান যেগুলো তিনি নিয়ে এসেছেন তার উপরে যা নাজিল হয়েছে, এই শরীয়তের কোনো অংশকে যদি কোনো ব্যক্তি ঘৃণা করে, অবজ্ঞা করে, অবহেলা করে, তাহলে তারই ঈমান গেছে, তার ঈমান নেই। এগুলো আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা ষষ্ঠ প্রকার থেকে দশম প্রকার পর্যন্ত আলোচনা করব। ষষ্ঠ প্রকার হলো যে মান ইস্তাহজা বিশাইইম মিন দ্বীন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের যে আনিত ধর্ম, আনিত দিন, এই দিনের কোনো অংশে কোনো ব্যাপারে যদি কেউ সুখরিয়া করে, ইস্তেহজা করে, অর্থাৎ ঠাট্টা বিদ্রুপ মশকরা মাজাহ করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। যদিও সে ঠাট্টা ছলে বলে, তার ওয়ালাম ইয়াকসিদ, যদি সে এই বিশ্বাস তার নাও থাকে যে না আসলে আমি সত্যিকার হাকিকাতাল ইস্তেহজা করছি না, প্রকৃত অর্থে আমি ইসলামকে ঠাট্টা করছি না, আমি এমনি মজা করছি, এমনি এমনি হাজালা মাজিহান, যদি এমন এমনি এমনি মাঝে মাঝে করে, তারপরেও তার ইসলাম নষ্ট হয়ে যাবে। কেন? ইসলাম ঠাট্টার পাত্র নয়, ইসলাম মজাক করার জিনিস নয়। ইসলামের কোনো অংশ, কোনো বিধানকে নিয়ে যদি কেউ ঠাট্টা মশকরা করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে, সে আর মুসলমান থাকতে পারে না। তার নামটা যতই থাকুক না কেন, আব্দুর রহমান, আবদুল্লাহ, আব্দুল খালেক, আব্দুল জব্বার, তবুও তার ঈমান নেই, সে ঈমান হারা অমুসলিম, কাফের, মুরতাদে পরিণত হয়ে যায়। প্রিয় উপস্থিতি, তাই ইসলামের কোনো ছোটোখাটো বিধান হলেও এইটাকে নিয়ে মশকরা করা যাবে না। আজকে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ, যদি উঠতি বয়সের যুবকরা যাদের কেবল দাড়ি গজিয়েছে মুখে, তারা দাড়ি রাখলে অনেকে বলে এ হুজুরগিরি দেখাচ্ছে, দাড়ি রেখেছে।
কেন দাড়ি রাখছিস রে, কি কারণে, মানে কারণ জিজ্ঞেস করে কেন দাড়ি রাখলো, এজন্য নানান জনে নানান কথা বলে। এই দাড়িকে নিয়ে সুখরিয়া আদা করে, এই যদি দাড়িকে নিয়ে ঠাট্টা মস্করা করে তবুও তার ইমান নষ্ট হবে। কেন? দাড়ি রাখার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে হুঁশিয়ারি করেছেন, ইফাউল লিহিয়া, তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে হাত দিও না, দাড়ি কাটা যাবে না। ও আকসুস শাওয়ারিব, আর মোষকে কর্তন করো, ছেটে ফেলো, চেঁচে নয়, ছেটে ফেলতে হবে, দাড়িকে হস্তক্ষেপ মুক্ত ছেড়ে দিতে হবে। তো দাড়ি রাখার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করছেন, ইফাউল লিহিয়া, তোমার দাড়িকে ছেড়ে দাও, দাড়ি রাখো। আর আজকে যদি কেউ দাড়ি রাখে তো অনেকে ঠাট্টা মস্করা করে। আজকে দাড়িকে নিয়ে যারা সুখরিয়া করে, যারা ঠাট্টা মস্করাকে মাজাক করে, বুঝতে হবে ইমানের সমস্যা হয়ে গেছে। তাই যদি এমন কেউ আমরা করে থাকি তাহলে নতুন করে কালিমা পড়ে ইমান আনয়ন করতে হবে, নয়তো ইমান কিন্তু নষ্ট। ইমান আনয়ন করতে হবে নতুন করে। ইসলামের কোনো অংশকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করার কোনো সুযোগ নেই, সেটা মজার ছলে হোক, যেই কারণে হোক। যদিও বলা হয় যে লাম ইয়াকসিদ হাকিকাত আল ইস্তিহজা, যদিও ওই ব্যক্তি মানে মজা করার সত্যিকার অর্থে সে ঠাট্টা করার ইচ্ছা করেনি, তারপরও মজা এমনি এমনি মজা করছে, তবুও তার ইমান নষ্ট। তাই এইরকম পর্দাকে নিয়ে অনেক সময় মানুষ পর্দা কেউ করলে তাকে বলে হাজিয়ানি সেজেছে, পর্দা করেছে। পর্দা করা ইসলামীর একটা ফরজ বিধান। এই ফরজ বিধানকে নিয়ে কেউ যদি ঠাট্টা মস্করা করে, ওর নামটা যতই সুন্দর হোক ও মুসলমান নয়। অনুরূপভাবে কেউ ইসলামের কোনো অংশকে নিয়ে যদি ঠাট্টা মস্করা করে তাহলে ওর নামটা যতই সুন্দর হোক ও মুসলমান নয়, ও কাফের, ও মুশরিক, ও মুশরিকদের মতোই, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় উপস্থিতি, তাই ইসলামের কোনো ছোটোখাটো বিধানকে নিয়ে ঠাট্টা মস্করা করতে নেই। অজান্তে ইমান নষ্ট হয়ে যাবে কিন্তু বুঝতে পারবো না। এজন্যই এই বিষয়গুলো সম্পর্কে প্রত্যেকটি মুসলিমকে জ্ঞান অর্জন করা জরুরি। প্রিয় উপস্থিতি, অনুরূপভাবে আমরা আরও ইসলামের অন্যান্য বিধিবিধানকে নিয়ে কেউ সলাৎ পড়লে তাকে বলি যে হুজুর হুজুর সেজে গেছে, মানে বিভিন্নভাবে ঠাট্টা করি। এগুলো প্রত্যেকটাই ইমান ভঙ্গের কারণ হয়ে যেতে পারে বা হবে। প্রিয় উপস্থিতি, তাই আমরা সকলেই সজাগ থাকব, কোনো ছোটোখাটো বিষয়কে নিয়ে হলেও, যে কোনো ছোটোখাটো বিষয় ইসলামী শরিয়াতের হুকুম আহকাম, সোয়াবের ক্ষেত্রে হোক, শাস্তির ক্ষেত্রে হোক, যে কোনো বিষয়ে কোনো ধরনের বেয়াদবি ঠাট্টা মশকরা করা চলবে না। কারণ এগুলো করলে ইমান অজান্তে চলে যাবে, আমরা নিজেরাই বুঝতে পারবো না। তো আমরা বলছিলাম এই ষষ্ঠ নম্বরে হলো ইসলামের কোনো অংশকে নিয়ে, কোনো একটা বিষয়কে নিয়ে ঠাট্টা মশকরা করা চলবে না, যদি করে ইমান নষ্ট।
দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 65-66 নম্বর আয়াতে বলছেন, হে নবী আপনি বলে দিন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা আল্লাহর সাথে, তার আয়াতের সাথে, তার নিদর্শনগুলোর সাথে এবং তার রসুলের সাথে ঠাট্টা মশকরা করছিলে নাকি? তোমরা কি ঠাট্টা মশকরা করছিলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করছেন, আবিল্লাহ ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাদিরু বিহাযিহিল আযারিল কাযিবা। এ দুনিয়ার মানুষ, এ দুনিয়ার বোকা মানুষ, তোমরা এই মিথ্যা ওজর দেখিয়ে আল্লাহর সাথে ঠাট্টা মশকরা করিও না, তোমাদের এই মিথ্যা ওজরগুলোকে পেশ করিও না। লা তা'তাদিরু, তোমরা ওজর পেশ করিও না, বিহাদিহিল আযারিল কাযিবা, এই মিথ্যা ওজরগুলোকে তোমরা আল্লাহর সামনে পেশ করিও না। কদ কফরতুম, তোমরা কুফরি করেছো, কাফের হয়ে গেছো, বাদা ঈমানিকুম, তোমাদের ঈমান আনানোর পর। আজকে অনেক মানুষ হয়তো প্রকাশ্যভাবে এই ঠাট্টা মশকরা করছে না, ভিতরে ভিতরে অনেক মশকরা করছে, অন্তরে অন্তরে অনেক, অন্তরের ভিতরে অনেক বিষয়কে নিয়ে অবজ্ঞা করে, ঘৃণা করে, ঠাট্টা মশকরা করে। আজকে অন্যান্য শরীয়তের বিধানগুলোকে মানার ক্ষেত্রেও এতটা বেশি ওজর পেশ করে, ওজর পেশ করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তা'তাদিরু, ওজর পেশ করিও না। কোন ওজর? বিহাদিহিল আযারিল কাযিবা, ওই মিথ্যা ওজরগুলোকে তোমরা পেশ করো না। মিথ্যা ওজর আজকে পেশ করে অধিকাংশ মানুষ মিথ্যা ওজর পেশ করে ইবাদত বন্দেগী থেকে দূরে থাকছে। যদি বলে ভাই কেন নামাজ পড়েননি, বলে ভাই ব্যস্ত, খুব খুব ব্যস্ত, পারছি না, ভুট্টা ভাঙতেছিলাম, ধানের কাজ করতেছিলাম। কে ধানের কাজ আপনি করতে পারলেন, ভুট্টার খেতে গিয়ে সারাদিন ওখানে দাঁড়ায় থাকতে পারলেন সেই প্রখর রোদের মধ্যে, আর শুধুমাত্র এই ফরজ সালাতটুকুর জন্য আপনি মসজিদে আসতে পারলেন না। এই অজুহাতটা, এই অজরটা মিথ্যা ছাড়া কি হতে পারে? অনেক মানুষ, এই যে আজকে আমরা উপস্থিত হয়েছি, এর মধ্য থেকে 95% বলা যেতে পারে, বা আরও পার্সেন্টেজ বলা যেতে পারে, 99% মানুষ মিথ্যা ওজর পেশ করে সলাতে উপস্থিত হচ্ছে না। সেই পুরো সপ্তাহের 7 দিনের মধ্যে 6 দিন সে উপস্থিত নেই, একদিনও এক ওয়াক্ত সলাতে আসছে না। ঠিক শুক্রবারের দিন শুধুমাত্র সলাত আদায় করার জন্য আসছে। ওজর, ওজর কি? শরীর আমার খারাপ ছিল, ভুট্টা ভাঙতে গিয়েছিলাম, অমুক জায়গায় গিয়েছিলাম, তমুক জায়গায় গিয়েছিলাম, অথবা আমার এই এই ব্যস্ততা, দোকান থেকে উঠতে পারি না, ব্যবসা বাণিজ্য নিয়ে খুব প্রেশারের মধ্যে আছি, খুব ঝামেলার মধ্যে আছি, নানান ওজর। এই ওজর, প্রত্যেকটি ওজর যদি আল্লাহ ভালো জানেন, আল্লাহ বলছেন লা তা'তাদিরু, ওজর পেশ করিও না। যদি আপনার বাস্তবতায় আপনি ওজরগ্রস্ত হন, তাহলে তো মাফি মুশকিল, মাফ পেয়ে যাবেন, এক ফোঁটাও গুনাহ হবে না। যদি ওজর না থাকে, বিনা ওজরে যদি ওজর পেশ করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই মিথ্যা ওজর পেশ করার কারণে জবাবদিহি করতে হবে আমাদেরকে। আমি বলছি আমাকেও করতে হবে, আপনি শুনছেন আপনাকেও করতে হবে। অথবা অর্থাৎ আমরা যারাই মুসলিম, আমাদের এই যে ওজর ওজর করি বিভিন্ন সময়, অথচ যদি এটা প্রকৃত ওজর না হয়ে থাকে, তাহলে এর জন্য আমাকে অবশ্যই আল্লাহর কাঠগড়ায় জবাবদিহির মুখোমুখি হতে হবে। ওজরটা কতটুকু গ্রহণযোগ্য, আপনি কি আমি কি কোনোদিন যাচাই করে দেখেছি যে আমি যেই যেই ওজরগুলো দেখিয়ে আজকে সলাত আদায় করছি না, আজকে জাকাত আদায় করছি না, আজকে হজ আদায় করছি না, রমাদান মাসের সিয়াম পালন করছি না, বা অন্যান্য দান খয়রাত অন্যান্য এই ব্যাপক বিষয় থেকে আমরা মুখ ফিরিয়ে রেখেছি, তাহলে আমাদের ওজরটুকু কতটুকু ঠিক কতটুকু বেঠিক আমি কি যাচাই করে দেখেছি? আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, নিজেকে ওসিয়ত করছি, আমরা সকলেই আমাদের প্রত্যেকটি কাজের ক্ষেত্রে যে ওজর পেশ করছি, এই ওজরগুলো শরীয়তের আলোকে আমরা যাচাই করে দেখব। যদি আমার আপনার ওজরটা যৌক্তিক হয় তাহলে কোনো কথা নেই, আপনি ঠিকের উপরে রয়েছেন আর বাকি সব ভুল। কিন্তু যদি ওজরটা আপনার ঠিক না হয় শরীয়তের মাপকাঠি অনুযায়ী, তাহলে এই ওজর হলো মিথ্যা ওজর। এইটাকে আমাদেরকে বর্জন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে প্রত্যেকটি ইবাদত বন্দেগীর ক্ষেত্রে অগ্রগামী ভূমিকা পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো আমরা বলছিলাম যে এই ওজর পেশ করার ক্ষেত্রে আমরা ওজর পেশ যেন না করি, এটা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার কোনো বিষয়কে নিয়ে ঠাট্টা মশকরা করতে নিষেধ করেছেন। এরপরে আরেকটি পয়েন্ট হলো আর নাকিদুস সাবিক, সেটা হচ্ছে যে যে ব্যক্তি সিহির জাদু করে বা জাদুতে বিশ্বাস করে, মিনা সরফি ওয়াল আতফি, এটার ব্যাখ্যা করিনি। সরফ হলো যে কোনো ব্যক্তি যে ওয়াহুয়া সরফুর রজুলু, যৌন ব্যক্তির হচ্ছে যে টান অর্থাৎ বিরত থাকা। ধরেন আমি আমার স্ত্রীকে ভালোবাসি, এখন কেউ চাচ্ছে আমার স্ত্রীর মাঝে আর আমার মাঝে একটা ফাটল তৈরি করতে, এর জন্য জাদু করলো, জাদুর আশ্রয় নিয়ে আমাদের মাঝে একটা বিচ্ছেদ ঘটিয়ে দিল। এই যে জাদু, এটা হলো সরফ। আর হলো ওয়াল আতফু, আর আতফ হলো কি যে আমি একজন নারীকে হয়তো অবৈধভাবে তাকে আমি তার প্রেমে পড়ে গিয়েছি, তাকে আমি ভালোবাসি, কিন্তু তাকে আমি মানে আমার যে কোনো পন্থায় বৈধভাবে পাচ্ছি না, এই তো, বা সে আমাকে পছন্দ করে না, ভালোবাসে না, তো জাদুর মাধ্যমে ওই নারীর সাথে আমার একটা সম্পর্ক তৈরি করে দেওয়া দেয়। এইরকম আতফু ও সারফু যে ক্ষেত্রেই হোক না কেন, জাদু করা হচ্ছে একটা কুফরি কাজ। যে ব্যক্তি জাদু করবে এবং জাদুতে বিশ্বাস করবে, সে কুফরি করবে, সে কাফের হয়ে যাবে, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 102 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, শয়তানরাই তো কুফরি করেছে এবং তারা ইউআল্লিমুনান নাসা সিহরা, তারা মানুষকে সেহের জাদু শিক্ষা দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম মানুষকে জাদু শিক্ষা দেয়নি, আল্লাহ বলছেন শয়তানরা মানুষকে জাদু শিক্ষা দিয়েছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা 60টি ধ্বংসাত্মক বস্তু থেকে বেঁচে থাকো। 1 নম্বর যে আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, 2 জাদু করা, 3 হচ্ছে সুদ খাওয়া। সুদ হচ্ছে 60টি ধ্বংসাত্মক বস্তুর অন্তর্ভুক্ত। সুদ খাওয়া থেকে বিরত থাকা, এটা 7টি ধ্বংসাত্মক বস্তুর অন্তর্ভুক্ত। অনুরূপভাবে কোনো আত্মাকে, কোনো মানুষকে বেহকভাবে অন্যায়ভাবে হত্যা করা এবং এতিমের সম্পদ ভক্ষণ করা, আর যুদ্ধের ময়দান থেকে পৃষ্ঠ প্রদর্শন করা, পলায়ন করা, আর হলো কোনো সতী সাধবা নারী, যে নারী কোনো অপবাদ পাওয়ার যোগ্য নয়, সে কোনো জেনা করেনি, সে কোনো ব্যভিচার করেনি, এরপরও কোনো নারীকে জেনা অপবাদের অভিযোগ তোলা, তার ব্যাপারে অপবাদ দেওয়া, এইগুলো হচ্ছে 60টি ধ্বংসাত্মক বস্তু। তার মধ্যে হচ্ছে জাদু একটি অন্যতম। অনুরূপভাবে যে ব্যক্তি মনে করবে যে কোনো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের বাহিরে, তার এর বাহিরে, যেমন খিজির আলাইহিস সালামের কথা বলা হয় যে তিনি মুসা আলাইহিস সালামের শরীয়তের বাহিরে ছিলেন, যে ব্যক্তি বলেছে ফাহুয়া কাফিরুন, সে কাফের, লিয়ান্নাহু মুকাদ্দিবুন, কেননা হচ্ছে বড় মিথ্যুক, ও সবচেয়ে বড় মিথ্যুক, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার উপরে কথা বলেছে। কখনো একজন মানুষ এই বর্তমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত আসার পরে কোনো মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের থেকে মুক্ত হতে পারে না। আজকে অনেকেই সমাজে পীর বুজুর্গের নামে রসুল সাল্লামের শরীয়ত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। প্রত্যেকটাই হারাম, অন্যায়, কুফরি, এগুলো যারা করবে তারা কুফরি করবে, এমনটা বিশ্বাসও করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার মধ্যে বলেছেন যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অনুরূপভাবে 10 নম্বরে আল্লাহ সুবহানাহু এই 10 নম্বর ঈমান ভঙ্গের কারণটি হলো আল ইরাদু আন দীনিল্লাহি তাআলা, আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে থাকা, আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে রাখা। সেটা কি? সেটা হচ্ছে লা ইয়াতাআল্লামুহু, সে দিন শিখবেও না, দিন শিখার কোনো ধান্দা নেই, কোনো চিন্তা নেই। যদি কোনো দিন কোথাও শিক্ষা দেওয়া হচ্ছে, এই যে দিন শিক্ষা দিচ্ছি, এই দিন শিক্ষার ক্ষেত্রে আগ্রহ নেই, খালি কখন শেষ হবে, কখন বাড়ি থেকে এখান থেকে চলে যাব, কখন এখান থেকে যেতে পারবো, অর্থাৎ দিন শিখার ক্ষেত্রে তার মুখ ফেরানোর অভ্যাস। আল ইরাদু আন দীনিল্লাহ লা ইয়াতাআল্লামুহু ওয়া লা ইয়ামালু বিহি, সে দিন শিখবেও না, আমলও করবে না। সেটা কি? সেটা হচ্ছে যে মৌলিক জ্ঞানগুলো সে অর্জন করবে না, মৌলিক বিধিবিধানগুলো সে জানবে না, যার মাধ্যমে একজন ব্যক্তি মুসলমান হয়, যার মাধ্যমে একজন ব্যক্তি মুসলিম হয়, সে বিষয়গুলো জানবে না, শিখবে না। সে হচ্ছে আল ইরাদু আন দীনিল্লাহ, আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে রেখেছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমান বলছেন যে ওয়ামান আযলামু, ওই ব্যক্তির সে সবচেয়ে বড় জালিমকে যে আল্লাহর দিন মানে যার সামনে তার প্রতিপালকের কোনো আয়াতকে উল্লেখ করা হলো, পেশ করা হলো, সুম্মা আরাদা আনহা, এরপরেও সে ওখান থেকে মুখ ফিরিয়ে নিল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আনিত দিন ধর্মের কোনো আলোচনা, কোনো বিষয় হলে সেখানে কোনো ধরনের গোলযোগ না করে চেষ্টা করতে হবে সময় সুযোগ নিয়ে সেটাকে অর্জন করার, শিখার, এর থেকে মুখ ফিরিয়ে নেওয়া হলো ঈমান ভঙ্গের একটা কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উক্ত বিষয়গুলো জানে বুঝে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দাও, আল্লাহুম্মা আমিন। আমরা যেন জেনে বুঝে সত্যের উপরে অটল অবিচল থাকতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে হকের উপর অটল অবিচল রাখো, আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝ থেকে যারা বিদায় নিয়ে কবরে চলে গিয়েছেন, আল্লাহ তুমি তাদের কবরের আযাবকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান হিসেবে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে অনেকে অসুস্থ, তুমি তাদেরকে শেফায়ে কামেল আজলা দান করো, আল্লাহুম্মা আমিন। ওবায়দুল হোটেল, তার মা খুবই অসুস্থ, সম্ভবত হাসপাতালে আছে, সবার কাছে দোয়া চেয়েছেন, আমরা ওনার মায়ের জন্য দোয়া করছি। আল্লাহ সুবহানাহু তাআলা ওনার মাকে শেফায়ে কামেলা আজেলা দান করুন, আল্লাহুম্মা আমিন। এছাড়াও আরও অন্যান্য সকল রোগীদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা উত্তম শেফা দান করুন, আল্লাহুম্মা আমিন। সকল ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে ঋণমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার বিপদ মুসিবত বালা থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কুম লিস-সালাহ।